বিপদের মধ্যে ফের বিপদ। মাত্র কিছুক্ষণ আগেই আবারও তীব্র ভয়ঙ্কর ভূমিকম্পে কেঁপে উঠল গোটা দেশ। তীব্র ভূমিকম্পে কমপক্ষে কুড়ি জনের মৃত্যু হয়েছে, জখম অন্তত তিনশো কুড়ি জন। এই ভূমিকম্পের জেরে সকলেই দ্রুত ঘর থেকে বাইরে বেরিয়ে আসেন। গোটা দেশ জুড়েই ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। আতঙ্কে রীতিমতো ছোটাছুটি, দিশেহারা দেশবাসী। তবে এই ভূমিকম্প কখন কোথায় ঘটেছে, কতটা ক্ষয়ক্ষতি হয়েছে এই ভূমিকম্পের ফলে, এই মুহূর্তে কি খবর পাওয়া যাচ্ছে, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম পরবর্তী লেটেস্ট খবরগুলি দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দু সপ্তাহ কাটতেই ফের ভূমিকম্প। ফের আফগানিস্তানে মধ্যরাতে তীব্র ভূমিকম্পে কমপক্ষে কুড়ি জনের মৃত্যু হয়েছে, জখম অন্তত তিনশো কুড়ি জনের। মার্কিন ভূতাত্ত্বিক দফতরের তথ্য অনুযায়ী ছয় দশমিক তিন মাত্রার ভূমিকম্পে কেঁপে ওঠে খুলম এলাকার বিস্তীর্ণ অঞ্চল। কেন্দ্রস্থল ছিল খুলম শহর থেকে প্রায় বাইশ কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে। উৎসস্থলের গভীরতা ছিল আঠাশ কিলোমিটার। পাঁচ লক্ষেরও বেশি বাসিন্দার এই শহরে ভূপৃষ্ঠ থেকে আঠাশ কিলোমিটার গভীরে ভূমিকম্পের উৎসস্থল ছিল। পাহাড়ি এলাকায় ভূমিকম্প হওয়ায় বাড়িঘর ভেঙে গিয়েছে, আছড়ে পড়েছে বড় বড় পাথর। স্থানীয় সময় রাত একটা নাগাদ এই কম্পন অনুভূত হয়েছে। এর ফলে বালখ প্রদেশ এবং আশেপাশের এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। ইউএসজিএস অনুসারে ভূমিকম্পে ব্যাপক হতাহতের আশঙ্কা করা হচ্ছে। প্রাথমিক অনুমান শত শত মানুষ নিহত বা আহত হতে পারে। বালখ প্রদেশের মুখপাত্র হাজি জায়েদ জানিয়েছেন, ভূমিকম্পে মাজারি শরীফের ঐতিহাসিক ব্লু মসজিদের একটি অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। সে দেশের জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা জানিয়েছে, হতাহতের পূর্ণাঙ্গ সংখ্যা এবং ক্ষয়ক্ষতির বিস্তারিত তথ্য পরবর্তী সময়ে প্রকাশ করা হবে। এই শক্তিশালী ভূমিকম্পের পরই মার্কিন জিওলজিক্যাল সার্ভের তরফে কমলা সতর্কতা জারি করা হয়েছে। এই সতর্কতা জারির অর্থ জোরালো ভূমিকম্পের প্রভাব ভয়ঙ্কর হতে পারে।